আগামী কালকে শনিবার যে সুন্নতটা আমরা পালন করার জন্য পটু, করার জন্য আমরা কোনো রকমের কোনটিতে নেই, আমরা পিছু পা হতে পারি না, সেটা হলো কোরবানি। কোরবানি কি? কোরবানিটা কি শুধু পশুর গলায় ছুরি চালানোর নামই কি কোরবানি? না, আপনার আত্মত্যাগ, আপনার আত্মত্যাগ। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কিভাবে আত্মত্যাগ করবেন? একটা মানুষ আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে ইন্না সলাত, নিশ্চয় নিশ্চয় আমার নামাজ, ইন্না সলাতি ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহিয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার হায়াত আমার মউত সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্যে। বন্ধুরা আমার, যে মানুষটা নামাজ পড়ে সে বলল, খুব ভালো শুনতে লাগলো, আল্লাহর নবী খুশি হলেন, ফেরেশতারা আনন্দ পেলেন, আল্লাহ বড় খুশি হলেন। আল্লাহ খুশি হয়ে, আল্লাহ রাজি হয়ে আল্লাহ আপনাকে বদলা দিয়ে দিল, যাজায় দিয়ে দিল কি জান্নাত, সরাসরি আপনাকে জান্নাত দিয়ে দিল। কিন্তু যে লোকটা নামাজ পড়ে না সে কি শপথ বাক্য পড়বে? যে লোকটা এখনো পর্যন্ত আল্লাহর সামনে সেজদা দিতে পারলো না সে কি পড়বে? একবার মনে করে দেখেন। তা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম গত জুম্মায় আমি যেখান থেকে ছেড়ে গিয়েছিলাম, অর্থাৎ যেখান থেকে আমি বক্তব্য টপ করেছিলাম তারপরে থেকে শুরু করছি। এখানে দুই সতীন থেকে আমি শেষ করেছিলাম, আপনাদের মনে আছে কি জানি না। তা সেই সতীনের পরে থেকে আমি শুরু করছি। যখন ইব্রাহিম খলিলুল্লাহ দেখলেন আমি নিঃসন্তান, আমার কোনো সন্তানাদি হয়নি, তাহলে আমার যে মিশন, এই যে মিশনটাকে কে পরিচালনা করবে? সুতরাং এই মিশন তো এত মেহনত করে, এত কষ্ট করে যে আমি দাঁড় করেছি, এই মিশনটা আমার পরে কে হাল ধরে চালাবে? এই জন্য বেশি বেশি করে চিন্তা করতেন। আমাদের চিন্তাটা কেমন? যখন আপনার বিশ বিঘে সম্পত্তি আছে, দু দশটা গাড়ি আর পুকুর বাগান আছে, আপনার যখন সন্তান হয় না, আপনার ভেতরে সবসময় চিন্তা চেতনাটা কেমন? আমার যদি একটা বা দুটো যদি ছেলে হতো তাহলে আমার ওয়ারিশ সূত্রে আমার সেই ছেলেগুলা মালিকানা হতো। সুতরাং আল্লাহ আমাকে একটা ছেলে দিল না, একটা মেয়েও দিল না, একটা কানাকড়ি দিলেও তো হতো।
কিন্তু হযরত ইব্রাহিম খলিলুল্লাহ চিন্তা চেতনাটা কেমন, যে আমার যে মিশন, এই যে তাওহীদ, আমি যে এত একত্র তাওহীদকে আমি দাঁড় করেছি, এই মিশনটা কে চালাবে? ওই জন্য সরাসরি যিনি দেনেওয়ালা, যার কাছে কোনো রকমের মিস হবে না। দেখেন আপনার আমার জবান থেকে কি দোয়া বার হয়, যে আল্লাহ আমাকে সন্তান দিল না দিল না, একটা কানা করা দিলেও হতো। তা কানা খোড়াটা চাবেন কেন? আর আমাদের কানা খোড়া চাওয়াটার কারণও আছে। আমরা জানি যে আমাদের খাদ্যটা হলো হারাম, আমাদের পোশাকটা হলো হারাম, আমাদের জবানটা হলো নাপাক। সুতরাং খাদ্য, পোশাক, জবান যদি সঠিক না থাকে তাহলে আল্লাহর কাছে দোয়া মঞ্জুর হবে না। ওই জন্য আমরা করি কি, আমরা ঠেলা গোজা করে বলে দিই আল্লাহ দিল না দিল না, একটা কানা খোড়া দিল তো হতো। কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহ কিভাবে দোয়াটা চাইলেন দেখেন, সন্তান কিভাবে চেয়ে নিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে রব তুমি যে সর্বের মালিক, আল্লাহ হায়াতের মালিক, মওতেরও মালিক, সুখে দুঃখে সকাল বিকাল সবের মালিক তুমি। আল্লাহ গো তুমি আমার মনের খবর জানো, আমার মনের খবর বোঝো। আল্লাহ আমি কি বলতে চাচ্ছি তুমি ভালো করে জেনে নিয়েছো। আল্লাহ গো আমার যে তাওহীদ রিসালাতের যে মানে আমি যে মানে দাঁড় করেছি মিশনটাকে, এই মিশনটা কে পরিচালনা করবে আল্লাহ? রব্বি হাবলি মিনাস সালিহিন, একটা ধৈর্যশীল একটা ভালো সন্তান তুমি আমাকে দান করো। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ সন্তান চাইলেন, আল্লাহ কি বললেন? আল্লাহ ফিরিয়ে দেন না, বললেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ও ইব্রাহিম, তুমি যেমনটি চেয়েছো আমি তোমাকে একটা হালিম দান করলাম। যেমন তুমি ধৈর্যশীল চেয়েছো, যেমন সবুরকারী চেয়েছো, ওই রকম মনের মতো প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো একটি হালিম তোমাকে আমি দান করলাম। সুবহানাল্লাহ, দান করে দিলেন। ফাবাশশারনাহু বিগোলামিন হালিম, যেমন গোলাম যেমন সন্তান চেয়েছিলেন সেই রকম হালিম হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে দান করলেন। লম্বা কথা আছে, মাঝে মাঝে ছেড়ে ছেড়ে বলে যাব, কেননা শেষ পর্যন্ত যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তা সেখানে যখন সন্তান পেয়ে গেল, কিছু গল্পের ছলে বলে দিই তাহলে হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। তা যখন সন্তান পেয়ে গেল, আহ আশি থেকে ছিয়াশি বছর বয়সে এইরকম একটা খুশির সাহারা যদি কেউ পেয়ে যায়, মানুষটা কত খুশি হবে বলেন, কত আনন্দ পাবে। আপনার বিবাহর পরে বিশ বছর পর যদি একটা সন্তানের মুখ আপনি দেখতে পান, সেই সন্তানটার পেছনে আকিকা তো দূরের কথা, দু চারটে খাসি যদি কেউ বলে জবা করে তোমাকে আনন্দ করতে হবে, ফিস্টি করতে হবে, খানা করতে হবে, আপনি কণ্ঠিত হন না। কেন?
আমি বিশ বছর পরে একটা সন্তানের বাবা হইতে পেরেছি, এই জন্য বড় আনন্দ। এই খুশি করে আপনি দিতে চালবেন চলবেন। দেখেন ইব্রাহিম খলিলুল্লাহ আশি ছিয়াশি বছর বয়সে একটা খুশির সাহারা পেয়ে গেলেন। সেই সন্তানটাকে যখন পেয়ে গেলেন, কার গর্ভে? এখানে সারার গর্ভে হয়নি, হয়েছিল বিবি হাজেরা। হাজেরার গর্ভে যখন ইসমাইল নামে সন্তানটা পেয়ে গেলেন, এইবার সন্তানটা মায়ের স্তনে মুখ লাগিয়ে দুধ ছাড়া পৃথিবীর কোনো খাদ্য এখনো খেতে শেখেনি। এই অবস্থায় ইব্রাহিম খলিলুল্লাহর ওপর একটা চরম একটা পরীক্ষা শুরু হয়ে গেল। কি? হে ইব্রাহিম, তোমাকে আমি একটু বাজিয়ে দেখে নেব। একটা সোনাকে যেমন সোনায় পরিণত করতে গেলে আগুনে দেয় স্বর্ণকার, ওই আগুনে যতক্ষণ না দেবে সোনাটা সঠিক সোনা হবে না। আমি আল্লাহ ইব্রাহিম তোমাকে পরীক্ষা ছাড়া তোমাকে আমি খাঁটি রূপে প্রমাণিত করব না, আমার পরীক্ষায় তোমাকে পাস করতে হবে। ইব্রাহিম খলিলুল্লাহকে বলা হলো, আমার যে একটা ঘর আছে ওই কাবা নামে ঘরের পাশে তোমার ওই ছোট্ট শিশু আর তোমার বিবি হাজেরাকে সঙ্গে করে নিয়ে চলে যাও, ওই প্রান্তে তুমি রেখে চলে এসো। আচ্ছা বলুন, কত বড় কঠিন বলুন, একটা মিনিট ভেবে দেখুন, আপনার আপনার অবস্থাটা যদি এই হতো, হ্যাঁ, বিশ বছর পরে যদি একটা সন্তানের মুখ দেখতেন আর সেই সন্তান আর বিবিকে যদি মরু প্রান্তে যদি ছেড়ে আসতে বলা হতো, যেখানে মানে মানে কোনো ঘাস পাতা মানে মরুভূমি এলাকা, কোনো জনসংখ্যা নেই, সেখানে কোনো খাবারের ব্যবস্থা নেই, পানি পর্যন্ত নেই, সেখানে সাফা মারওয়া দুই পাহাড়ের মধ্যস্থলে কাবা ঘরের সন্নিকটে সেখানে রেখে আসার অনুমতি পেয়ে গেল। এইবার দেখেন এখানে বিবি হাজেরার সাথে যুক্তি করলেন না, ইসমাইল তো এখনো দুধ খাওয়া বাচ্চা, সে কিছুই বোঝে না। বিবি হাজেরাকে বলল চলো একটা জায়গায় যাব, চলে যাওয়া হলো। সঙ্গে সঙ্গে স্বামী ডেকেছে মানে কোনো প্রশ্ন উত্তর নেই, কেন যাব, কোথায় যাব, কোনো কথা বললেন না, চলে গেলেন গুটি গুটি পায়ে ওই সাফা মারওয়ার মধ্যস্থলে, আর এখানে কাবা ঘরের সন্নিকটে সেই জায়গায় রেখে চলে আসেন। এইবার সামান্য কিছু মশকে পানি আর কিছু ব্যাগের ভেতরে কিছু খাজুর ছিল, হ্যাঁ প্রসিদ্ধ খাবার মক্কার মাটিতে এটা, তা কিছু খাবার খাজুর আর একটু পানি সেখানে রেখে চলে আসছে। আর যখন ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল আর হাজেরাকে রেখে চলে আসেন, আর পেছন দিকে তাকিয়ে দেখলেন না। এইবার হাজেরা পেছনে পেছনে গুটি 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 পায়ে আসে আর আস্তে আস্তে প্রশ্ন করে, ওগো স্বামীজি, আমার প্রাণের স্বামী, তুমি কোথায় চললে আমাকে একটু তুমি জানিয়ে যাও। একবার দুইবার এইভাবে একাধিকবার যখন প্রশ্ন করে কোনো জবাব দেয় না। শেষ মুহূর্তে হাজেরা যখন বলে উঠলেন, আপনি কি রেখে যাচ্ছেন আমাকে? আল্লাহ পাকের কি আদেশ আছে নাকি? আল্লাহ পাকের কি হুকুম আছে নাকি? যখন এই কথা হাজেরা বললেন, তখন ইব্রাহিম খলিলুল্লাহ জবান দিয়ে, কেউ বলছে জবান দিয়ে বলতে পারেনি, ডান হাত দিয়ে ইশারা করে বলেছিল, কোন তাফসিরে বলছে জবান দিয়ে বলেছিল, হ্যাঁ মানে তুমি যেটা বলতে চাচ্ছ আমি আল্লাহর হুকুমে তোমাকে আর আমার সন্তানকে রেখে গেলাম। মরু প্রান্তে কোনো জনসংখ্যা নেই, গাছ নেই, পাতা নেই, ছায়া নেই, পানি নেই, কোনো খাদ্য নেই, সেই ফাঁকা মরুভূমির মাটিতে রেখে চলে আসছেন কাহার ভরসায়? হ্যাঁ, সূরা ইব্রাহিম বলে একটা সূরা আছে, সাঁইত্রিশ নম্বর আয়াতটা পড়ে দেখবেন। আমি আর অত লম্বা চওড়া করতে পারবো না, যার কারণে আমি আর আয়াতের দিকে যাচ্ছি না, সারাংশটা বলে নিচ্ছি। সেখানে যখন পেছন দিকে তাকালেন না, পাহাড়ের প্রাচীর যখন চলে আসলেন, পাদদেশে যখন নেমে গেলেন, তখন পেছন দিকে তাকিয়ে দেখছে আর স্ত্রীকে দেখা যায় না, ছেলের মুখ দেখা যায় না। সেই অবস্থায় কাবা ঘরের দিকে মুখ করে হাত দুটি তুলে সেই আল্লাহর কাছে বলেছিল, রব্বানা, হে রব, আমি যে তোমার আমার মানে পরিবার থেকে আমার পরিবারের অর্ধেক কিছু অংশ আমি তোমার ঘর কাবা ঘরের পাশে মরু প্রান্তে আমি ওই ঘাস পাতাহীন মরু প্রান্তে আমি রেখে চলে গেলাম। আল্লাহ সেখানে তুমি জনসমুদ্র বাড়িয়ে দিও, সেখানে তাদের জন্য ফল ফুল, তাদের জন্য মানে সারা পৃথিবীর মধ্যে সর্বোচ্চ মানে খাবার তুমি সেখানে সরবরাহ করে দিও। এই দুটি দোয়া বলে চলে গিয়েছিলেন। যারা হাজী সাহেব মানুষ হজ করতে গিয়েছেন, যারা হজ করতে এখনো যাননি, ইতিহাস শুনে হজ করতে যান, যারা গিয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করবেন, সারা পৃথিবীতে যত খাবার, দামি দামি খাবার সব সেই জায়গায় পাওয়া যায়, মক্কার মাটিতে বলা যাবে না আলহামদুলিল্লাহ, সেই খাবার পাওয়া যায়। আর সারা পৃথিবীতে যত মানুষ থাকে সব থেকে জনসমুদ্র সেখানে চব্বিশ ঘন্টা রাত দিন চব্বিশ ঘন্টা সেখানে সব সময় মানুষ উঠছে বসছে আর আল্লাহর কাছে কান্নাকাটি করছে। এত জনসমুদ্র বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ কবুল করে নিয়েছেন। এখন সেই সন্তান ওখানে থাকে, একদিন যাই দুই দিন যাই, এইভাবে যেতে যেতে মশকের পানি আর খাজুর যখন শেষ হয়ে যায়, আহ মশকের পানি আর খাজুর যখন শেষ হয়ে যায়, মা পেটে খাবার দেবে তবে তো তার স্তনে দুধ জমবে, কিন্তু মা যখন পেটে আর খাবার দিতে পারল না, খাবার যখন শেষ, তখন স্তনে দুধ শেষ হয়ে গেল, বাচ্চা তখন আর দুধ পায় না। বাচ্চা তখন করে কি, এই অবস্থায় ক্ষুধার্ত অবস্থায় সে কান্না করে, আর মা হাজেরা তৃষ্ণার্ত অবস্থায় ছটফট করে। সেই চিন্তা ভাবনা করে, হে রব, তোমার ভরসায় যে আমার স্বামী রেখে গেছে এই প্রান্তে, এই মরুভূমি প্রান্তে, আল্লাহ গো, আমি কি সন্তানের জবান দিয়ে কথা ফোটার আগে আমি কি তাকে খাবার দিতে পারবো না? সন্তানকে কি আমি সুস্থ করতে পারবো না? আল্লাহ তুমি আমার খাবারের ব্যবস্থা করে দাও। এইভাবে করে যখন মারওয়ার দিকে তাকিয়ে দেখে পানির মতন একটা ঢেউ খেলছে, তার মানে আপনারা পিচ রাস্তায় যখন হাঁটবেন এক কিলোমিটার দূরে একটু নজর ফেলে দেখবেন, মনে হবে যেন ওই জায়গাটা পানি দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে দেখবেন সেখানে পানি নেই। সূর্যের আলো, সূর্যের ছাটা পড়লে যেমন তকতক করে পানি, অনুরূপ মরু প্রান্তে সেই বালুকানার ওপরে যখন সূর্যের আলো পড়ে, সূর্যের ছাটাটা যখন পড়ে, পানির মতো যখন ঢল নেমে যাওয়ার মতন মানে একটা নকশা উঠ ফুটে ওঠে। এই দেখে বিবি হাজরা সাফায় চলে যায়। সাফা পাহাড়ের মানে ওপর দেখে ওপরে উঠে আবার মারওয়ার দিকে লক্ষ্য করে দেখে না এখানে পানি নেই। মারওয়ার দিকে দেখছেন ওখানে পানি আছে। ওখান থেকে আবার দৌড়তে লাগলেন, সাফা মারওয়া সাফা মারওয়া, এইভাবে সাতবার দৌড়লেন। দৌড়ার পরে শেষ প্রান্তে মারওয়ার ওপরে থেকে তখন একটা আওয়াজ, আচানক একটা আওয়াজ, গাইবান একটা আওয়াজ শুনতে পেলেন, হাজেরা তোমাকে আর ছুটতে হবে না, তুমি তোমার সন্তানের কাছে ফিরে যাও, সেখানে দেখো পানির ব্যবস্থা আছে। কেউ বলছে নাকি এখানে ইসমাইল পা ঠুকে ঠুকে কান্না করছিল, তাই পায়ের আঘাতে সেখানে পানি বার হয়েছে। না, এটা তহমত লাগানো হচ্ছে। সেখানে পানিটা হয়েছিল জমজম কূপ যেটা তৈরি হয়েছিল, হযরতে সম্মানীয় হযরত জিব্রাইল আলাইহিস সালাম এসেছিলেন, তার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, কেউ বলছেন পাখার মাধ্যমে, কেউ যে পায়ের মাধ্যমে, যাক ওই তর্কে যাচ্ছি না, এক কথাই জেনে রাখুন, হযরতে জিব্রাইলের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ইসমাইলের পায়ের কাছে একটা খনন করে দিলেন, যেখান থেকে মানে পানি বার হতে লাগলো। এমন কি বিবি হাজরা মারওয়া পাহাড় থেকে নেমে এসে চতুর্দিকে মানে সেই পাথরগুলো বালিগুলো নেয় আর চাতি চার চতুর্দিকে তখন বান দিতে শুরু করে আর বলে জম জম জম। জমটা কোনো বাংলা ভাষা নয়, আরবি ভাষা নয়, ইব্রানি ভাষায় জম জম, তার মানে তুমি জমে যাও। এই যে জমজম শব্দ দিয়ে বারবার বললেন, সেই জমজমের পানি হাদিসের ভেতরে লেখা রয়েছে, বিবি হাজেরা যদি ওই জমজমের পানিটা যদি চতুর্দিকে যদি বান না দিতেন, পানিটা যদি না আটকিয়ে রাখতেন, তাহলে আজকে ভারতের মাটিকে আরবে পানি আনতে যেতে হতো না, ভারত পর্যন্ত ওই জমজমের পানিতে মানে প্লাবন হয়ে যেত, বলা যাবে না সুবহানাল্লাহ। কত বরকতপূর্ণ পানি, সেই পানি তৈরি হয়ে গেল ওই জায়গায়। এইবার আমি মাঝখানে একটু লাইন কেটে দিয়ে আবার চলে আসি ইব্রাহিম খলিলুল্লাহর ওপরে আবার একটা পরীক্ষা শুরু হয়ে গেল। কি? ইব্রাহিমকে স্বপ্নের মাধ্যমে জানানো হলো ইয়াউমুল তারভিয়া, ইয়াউমুল আরাফা, ইয়াউমুন নাহার, এই তিনটের ভূমিকা আছে, ভূমিকা তিনটে আর বলছি না, এক কথায় জেনে নিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের মাধ্যমে কি দেখলেন? ফালাম্মা আসলামা ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু ফালাম্মা বালাগা মাহু সায়া।
ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম খলিলুল্লাহ কি দেখেছিলেন স্বপ্নে? স্বপ্নের মাধ্যমে দেখলেন আমার নিজ সন্তান ইসমাইলের গলায় আমি ছুরি চালাচ্ছি। এখানে কিছু বেদাতি আলেমরা কিছু মিথ্যা বানাওয়াটি নবীদের নামে তহমত ঢুকিয়ে দিয়েছে, বলছে নাকি ইব্রাহিম খলিলুল্লাহ মানে স্বপ্নে দেখেছেন আমার প্রিয় বস্তু কোরবানি। এই প্রিয় বস্তু বলতে গেলে প্রথম রাতে একশোটা উট, দ্বিতীয় রাতে প্রিয় বস্তু পেলেন না আবার একশোটা উট, তৃতীয় রাতে প্রিয় বস্তু পেলেন না আবার একশোটা উট, এইরকম তিন রাত পরাপরি স্বপ্ন দেখার পরে তিনশো উটকে কোরবানি দিয়েছিলেন। একবার সবাই অন্তর থেকে বলুন আস্তাগফিরুল্লাহ। এই মানে প্রিয় বস্তু খুঁজতে খুঁজতে তিনশো উট পাওয়া যায়নি, এটা একবারে নবীদের নামে তহমত বা মিথ্যা বানাওয়াটি কথা। সরাসরি কোরআন এসেছে ফালাম্মা বালাগা মাহু সায়া, আমি ছেলেকে কোরবানি করছি। এই স্বপ্নটা দেখার পরে এখন ছেলেকে একটু বাজিয়ে দেখে নেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব জাতিকে সৃষ্টি করার পূর্বে ফেরেশতাদের মতামত চেয়েছিলেন, কথাটা ভুল, এ কথাটা ভুল। তার মানে এদের মতটা কি সেটা জানতে চেয়েছিলেন। ওরা মত দিক চাই না দিক, আল্লাহ প্রতিনিধি সৃষ্টি করতেন। কি বলছেন? আল্লাহ অবশ্যই প্রতিনিধি সৃষ্টি করতেন, কিন্তু ফেরেশতাদের মত কি আছে এটা জেনে দেখার জন্য, আল্লাহ তো সবই জানেন, তবু তাদের মুখ থেকে শোনার জন্য একটু জানলেন। অনুরূপ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি নবী, তার ছেলে ইসমাইল তিনিও পরবর্তীতে নবী হবেন। তাহলে নবীর ছেলে নবী যদি হয়, তার চরিত্র, তার ঈমান কেমন মজবুত হয়। সুতরাং এখানে দুর্বল কেন করে দিচ্ছি আমরা? একটা নবীর ছেলে নবীকে কেন দুর্বলে ফেলে দেবো? ঈমান কেন এত কমজোরি ফেলে দেবো? কমজোরি নয়। এই ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলের মতটা কি, কতদূর মানে সে রাজি আছে, এইটুকু একটু জেনে নিলেন। ইব্রাহিম খলিলুল্লাহ চাইলেন আমার ছেলে ইসমাইল মত হোক চাই না হোক, আমি জোর করেও তাকে কোরবানি দেব। কেন? এটা আল্লাহর আদেশ, এটা আল্লাহর হুকুম। আমি আল্লাহ হুকুম মানতে কোনো রকমে কুণ্ঠিত করব না, পিছু পা হব না। তবু আমার মনে চাচ্ছে আমার সন্তানের মতটা কি দেখি একবার। ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া, আহ ছেলেকে বলছে ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। হে বৎস ইসমাইল, আমি আল্লাহর হুকুমে তোমার গলায় ছুরি চালাচ্ছি, মানে কোরবানি দিচ্ছি তোমাকে, তোমার মতটা কি একবার বলো। তখন সে সন্তান দেখেন বাপ যেমন বেটা তেমন বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া হওয়াকে থোড়া থোড়া, নাকি বলছেন? যেমন বাপ তেমন সন্তান। বললো আব্বা আপনি স্বপ্ন দেখেছেন মানে কি ওহি? নবীদের কাছে স্বপ্নটাও ওহি। আপনার আমার স্বপ্ন তো রাস্তায় যেতে যেতে তিন লাখ টাকা কুড়িয়ে পেলাম, একটা গরিবের মেয়ে কানতে কানতে পাশ দিয়ে গেল, হাগো কি হলো তোমার? বললো আমার তিন লাখ টাকা পড়ে গেছে, দেখো খুঁজে কোথাও পাবে হয়তো।
আমাদের স্বপ্ন তো এইরকম স্বপ্ন, কিন্তু ইসমাইল ইব্রাহিম খলিলুল্লাহর কাছে স্বপ্ন মানে ওহি, ডাইরেক্ট আল্লাহ পাঠিয়েছেন ওহি। সেই স্বপ্ন বলছে ফালাম্মা বালাগা মাহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আসবাহুকা। এইবার ছেলে বলছে ফানজুর মা যা তারা, ক্বালা ইয়া আবাতি ফাল, ক্বালা ইয়া আবাতি ফাল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আমার প্রাণের আব্বা, প্রিয় আব্বা, আল্লাহ যেটা আপনাকে আদেশ করেছে আপনি পিছু পা হবেন না, আপনি তাড়াতাড়ি করুন, দেরি করবেন না, আমাকে কোরবানি দিয়ে দেন। আল্লাহ যদি খুশি হয়, আমার রক্তাক্ত দেখে যদি আল্লাহ খুশি পায়, আমি ইসমাইল ইব্রাহিমের ছুরির তলাতে আমি শুয়ে যাব। আপনি করুন, আপনি দেরি করবেন না, ইনশাল্লাহ মিনাস সাবিরিন। আমাকে ধৈর্যশীলের ভেতরে একজন পাবেন। দেখেন, ধৈর্যশীলের ভেতরে একজন, তার মানে আমার বাপ ধৈর্যধারী, আমার মা ধৈর্যধারিণী, সুতরাং তাদের ভেতরে সেই ফ্যাক্টরি থেকে আমি এসেছি, আমার ভেতরে কোনো ইমান কমতি থাকতে পারে না। তাড়াতাড়ি করুন। এখানে করছে কি, এক শ্রেণী বেদাতি আলেমরা কিছু মিথ্যা বানাওয়াটি ঢুকিয়ে দিয়েছে যে নাকি ছুরি চালানোর আগে ছেলের পা বাঁধছে, মানে বাপের চোখ বাঁধছে, এবং ছুরি চালানোর পরে ছুরি চালানোর নিচে তার একটা নাকি কুদরতি পা দিয়ে দিল, যার কারণে ছুরি তার উপরে চালিয়ে যায়, চালিয়ে যায়, চালিয়ে যায়, কাটে না। এগুলো নবীদের নামে একবারে মিথ্যা বানাওয়াটি তহমত লাগানো। একবার আস্তাগফিরুল্লাহ বলেন, এগুলো কোরআনেও নেই, হাদিসেও নেই, তাফসিরেও নেই, কোথাও নেই। হাত বাঁধা, পা বাঁধা, চোখ বাঁধা, এসব কোনো কথা নেই। ইব্রাহিম যখন স্বপ্ন দেখেছেন ইসমাইলের গলায় ছুরি চালানো, তফসিরের ভেতরে দু তিনটে কথা এসেছে। কেউ বলছে ছিট করে শুইয়ে দিল, কেউ বলছে কাত করে শুইয়ে দিল। কেন কাত করে শুইয়ে দিলে কেবলার দিকে মুখ করে দিলে ওই চোখটা কেবলার দিকে চলে যাবে আর বাবাকে দেখতে পাবে না, এই রকম কথা এসেছে। বাঁধার কথা আসেনি, চোখ বুজার কথা এসেছে, এইরকম পর্দার কথা এসেছে। এখন ছুরি চালাতে যাবে আর এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আহ, আপনার কি মনে হয় না একটা নব্বই থেকে ছিয়ানব্বই সাতানব্বই বছর বয়সের একটা মানে বুড়ো একটা বৃদ্ধ মানুষ হাতে একটা তীক্ষ্ণ তেজালো একটা ছুরি নিয়ে তেরো বছর, দশ থেকে তেরো বছরে ফুটন্ত একটা ছেলে, আহ চাঁদের মতো দেখতে, অন্ধকার ঘরে যেমন প্রদীপ জ্বেলে দেয়, যেমন অন্ধকারটা সরে যায়, ওই আশি থেকে সাতানব্বই বছর পর্যন্ত অন্ধকার ঘরে আলো জ্বালার মতন একটা সন্তান পেয়েছে। যখন বাপ বলা শিখেছেন, মা বলা শিখেছেন, একবার দৌড়ে বাপের কোলে যায়, একবার দৌড়ে মারে মায়ের কোলে আসে, এইরকম দৌড় ঝাঁপ বয়স যখন হয়েছে সেই ছেলেটাকে তখন মন মানে মিনার প্রান্তে নিয়ে চলে গেলেন। আহারে, সেখানে মরুভূমি এলাকা, ফাঁকা ময়দানে মরু প্রান্তে সেখানে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বৃদ্ধ বয়সে ছুরি নিয়ে অপেক্ষা করছেন, আর ছেলে গুটি গুটি পায়ে এসে ছুরির তলায় সরে যাচ্ছে। ওদিকে আসমান ফুঁড়ে লক্ষ লক্ষ ফেরেশতারা উকি ঝুঁকি মারছে। আরে জন্মে এই পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত এরকম ঘটনা আমরা দেখিনি, শুনিনি, যেটা এখন হতে চলেছে। ইব্রাহিম খলিলুল্লাহ যখন ছুরি নিয়ে রেডি হয়েছেন, বিসমিল্লাহকে আল্লাহু আকবার বলে যখন শুরু করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাকলে বললেন, না দাইনা আইয়া ইব্রাহিম, ইব্রাহিম রে, আমি কোরবানি চাইনি, রক্তাক্ত চাইনি, আমি চেয়েছিলাম তোমার মনের তাকওয়াটা, মনের খবরটা। তবে আমি জেনে গেছি, বুঝে গেছি, কাদ সাদ্দাকাতার রুয়া ইন্না কাযালিকা নাজুজিল মুহসিনিন, আমি যেটা তোমাকে স্বপ্নে দেখেছি সেটা তুমি বাস্তবে পরিণত করেছো। সুতরাং আমি মুহসিন ব্যক্তি যারা, আল্লাহ ভীরু যারা, আল্লাহওয়ালা যারা, আল্লাহ প্রেমিক যারা, তাদেরকে আমি এইভাবে প্রতিদান দিতে থাকি, আমি এইভাবে তাদেরকে প্রতিদান দিই। সুতরাং আমি কোরবানি চাইনি ইব্রাহিম, আমি তোমার রক্তাক্ত চাইনি, তোমার সন্তানটা পাশে রেখে দাও। জান্নাত থেকে একটা হৃষ্টপুষ্ট একটা জন্তু নিয়ে আসা হলো, যার নাম হলো দুম্বা। আবার এই দুম্বার পেছনে একটা ইতিহাস আছে। আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামের দুই পুত্র হাবিল আর কাবিল, এদের দুইজনার ভেতরে কোরবানি বিধান ছিল। সেই কোরবানি বিধানের সময় একটা প্রচলন ছিল, যে প্রচলনটা যদি আজকে দু হাজার পঁচিশ সালে থাকতো, তাহলে মৌলানা বাবর যে বলছেন নামাজি বেনামাজি একসঙ্গে শরিকানা চলবে না, এর পেছনে কোনো কটূক্তি চলতো না। যদি সেই প্রথাটা যদি চলতো, কি ছিল সেই প্রথাটা? ছিল এরকম, যে যেটা প্রিয় যার কাছে সেই প্রিয় বস্তুটা পাহাড়ের ওপরে রেখে আসা হতো, আর আল্লাহর হুকুমে যার কবুল হতো সেই কবুল হওয়াটাকে আল্লাহর পক্ষ থেকে আগুন এসে জ্বালিয়ে দেওয়া হতো। তাহলে বলুন, আপনার আমার কোরবানি ওই গরু এবং খাসি এবং দুম্বাগুলোকে যদি ফাঁকা ময়দানে রাস্তাঘাটে বেঁধে দেওয়া হতো, আর বলা হতো সকাল সাতটার ভেতরে কবুল হবে, আর আসমান থেকে যদি আগুন যদি না বার হতো, যদি না নিক্ষেপ হতো, তাহলে বোঝা যেত আপনার কোরবানি কবুল হয়নি, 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 আপনার কোরবানি কবুল হয়নি। সুতরাং সেই প্রথা এখন নেই। এখন আছে ইন্নামা ইয়াতাকাব্বালু মিনাল মুত্তাকিন, মুত্তাকিনে পরহেজগারিতা কেমন? যখন সেই মানে হাবিল আর কাবিল কেন্দ্রীয় সেই দুম্বা যে তুলে নেওয়া ছিল, মানে হাবিলের দুম্বাটি কবুল হয়েছিল জান্নাতে এতদিন ছিল, সেই দুম্বাটি এসে ইব্রাহিমের ছেলেকে সরিয়ে দিয়ে ইসমাইলকে পাশে রেখে সেই দুম্বাটা সেখানে দিয়ে বলল, ইব্রাহিম তোমার ছুরির হক আদায় করো, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এইবার ছুরি হক আদায় হলো। কিছু বিদাতি পন্থার আলেম এখানে আরো কিছু মিথ্যা বানাওয়াটি ভরে দিয়েছে, বলছে ছেলের গলায় ছুরি চালিয়ে যায় চালিয়ে যায়, যখন কাটে না চোখটা খুলে দেখলো আমার ছেলে কাটেনি, তার মানে কি তাহলে ছুরিতে ধার নেই? ছুরিটা যখন ডান হাত দিয়ে জোরে টান মেরে দিল, পাহাড় টুকরো টুকরো হয়ে গেল। একবার বলবেন না আস্তাগফিরুল্লাহ? একবার ডাহা মিথ্যা কথা বানাওয়াটি। এই ডাহা মিথ্যা কথাগুলো বাজারে এমনি অতি রঞ্জিতভাবে চলছে, এগুলা নবীদের নামে তহমত লাগানো হচ্ছে, মিথ্যা কথা এগুলো প্রচার প্রসার করা হচ্ছে না। সরাসরি ছেলেকে সরিয়ে দিয়ে দম্বাটাকে হক আদায় করে নিলেন। কাদ সাদ্দাক্তা রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ বলছেন, ইব্রাহিম, তোমাকে যেভাবে আমি স্বপ্নে দেখেছি সেইটা বাস্তবে তুমি পরিণত করে দিয়েছো। সুতরাং আমি মুমিন যারা, যারা মুহসিন যারা, তাদেরকে আমি এইভাবে প্রতিদান দিই। ভাই সকল, সেই কোরবানি আমরা দিতে চলেছি। আমাদের সকলের পশু বাড়িতে সব কেনা আছে। তাই আমি আপনাদেরকে করজোরে নিজের ভাইয়ের মতো, বন্ধুর মতো বলছি, যারা কোরবানি নিয়ত করেছেন সকলে মিলে একবার হাত উঠিয়ে বলবেন যে আজ থেকে আমরা নামাজটা কমপক্ষে পড়ব, কোরবানি দেব ইনশাল্লাহ। কেউ হাত নামাবেন না, আল্লাহকে দেখান। কেউ হাত নামাবেন না, আমি দেখতে চাচ্ছি, আল্লাহকে দেখান। এবার নামিয়ে দেন। কেন? এর কথা, এর উত্তর আমি ঈদগাহ ময়দানে দেব, আল্লাহ যদি তৌফিক দেয়। আর ভালো করে শুনে রাখুন, আগামী কালকে মানে সাড়ে ছটায় অনুষ্ঠিত হবে ঈদুল আজহার নামাজ। এই সাড়ে ছটার পূর্বে আপনারা চলে যাবেন, ঠিক কথায় যেতে কণ্ঠিত করবেন না জানি, কিন্তু ফজরের নামাজ না পড়ে ঈদগাহ মাঠে যাবেন না। কথাটা মৌলানা বাবরের নয়, বোখারি শরীফের হাদিস, মিশকাত শরীফের হাদিস। আপনি ফজর না পড়ে ওই ঈদগাহ মাঠে যাওয়ার অধিকার আপনার নেই। আয়াতটা আমি বলে দিচ্ছি।